আজ মহান স্বাধীনতা দিবস। উনিশশো একাত্তর সালের আজকের এই দিনে বাংলার পূর্ব আকাশে লাল একটি সূর্য উঠেছিল, যে সূর্যটি আমাদের জন্য স্বাধীনতার বার্তা নিয়ে এসেছিল। আমরা সেই লাখো শহীদের আত্মার জন্য গভীরভাবে তাদের মাগফিরাত কামনা করছি, যাদের রক্তের বিনিময়ে আমরা পেয়েছি স্বাধীনতা। স্বাধীনতা কত জরুরি সেটা যদি পরাধীন না থাকা হয় তাহলে সেটা বোঝা যায় না। আমরা যুগের পর যুগ, বছরের পর বছর, হাজার বছর বাঙালি পরাধীন ছিল, নানা রকম নানা ধরনের নির্যাতনের শিকার ছিল। সেই নানা অত্যাচার, নানা শিকারের হাত থেকে উনিশশো একাত্তর সালের ছাব্বিশে মার্চ আমরা স্বাধীনতা অর্জন করেছি। স্বাধীনতার আজ চুয়ান্নটি বছর পেরিয়ে গেল। সত্যিই কৃতজ্ঞ যাদের প্রাণের বিনিময়ে, যাদের আত্মত্যাগের বিনিময়ে আমরা পেয়েছি স্বাধীন একটি বাংলাদেশ, নিজেদের স্বাধীন একটি পতাকা। বাংলাদেশের এই ছোট্ট একটি দেশ পৃথিবীর বুকে মাথা উঁচু করে মানচিত্রে দাঁড়িয়ে আছে। আমরা তাদের প্রতি কৃতজ্ঞ। এই পবিত্র রমজান মাসে তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। আল্লাহ পৃথিবীর সকল শহীদদের সঙ্গে আমাদের দেশের জন্য যারা শহীদ হয়েছেন তাদের আত্মাকে জান্নাতুল ফেরদৌসের সম্মান নসিব।